নমস্কার বন্ধুরা, আমি একটি নতুন ব্লগ নিয়ে আবার হাজির হলাম। তোমাদের জানাই দীপাবলির প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আমি এবার এসেছি আগমেশ্বরী দেবীর মন্দিরে। এটা হচ্ছে আগমেশ্বরী পাড়ার ছোট বাজার নবদ্বীপে। তোমরা সবাই এই আগমেশ্বরী পাড়ার কালী খুব বিখ্যাত, সুজাগ্রত। দেখতে থাকো আগমেশ্বরী পাড়ার দেবী মূর্তি। বন্ধুরা চলে এসেছি, দেখতে পাচ্ছ ভোগের সব ডালা বসে পড়েছে, দোকানে বিক্রি হচ্ছে। তোমরা এখান থেকে ভোগ নিয়ে মাকে পুজো দিতে পারো। এ দেখো আস্তে আস্তে আমি মণ্ডপের দিকে এগোচ্ছি, মায়ের দিকে, মাকে দর্শন করার জন্য। এবার আমার মায়ের কাছে চলে এসেছি। দেখতে পাচ্ছ মা পুরো তৈরি হয়ে গেছে। এখন রাত সাড়ে বারোটা বাজে। মায়ের মাচা টাচা সব খুলে দেওয়া আছে। এর মায়ের একটা অলৌকিক ক্ষমতা আছে। এই মায়ের একটা আশ্চর্য, বহু দিন ধরে মানে আদি পুরুষ ধরে বহু দিন ধরে এই মা সৃষ্টি হচ্ছে। একটা রূপেই একদিনই তৈরি হবে, একদিনেই ভাসন। মানে আজকে সকালে তৈরি হয়েছে, সকাল থেকে তৈরি হয়েছে, রাত বারোটা পর্যন্ত। এখন পুজো শুরু হবে, দেখতে পাচ্ছ এখনও পুজো শুরু হয়ে যাবে। কিন্তু তোমাদের একটা বলতে চাই যে তোমাদের নবদ্বীপ ধামে আগমেশ্বরী পাড়ার খুব জাগ্রত বলতে গেলে আলাদা হয়। একদিনে কাঁচা মাটি দিয়ে মাটি দেওয়া হয়, রং দেওয়া হয়, চক্ষুদান হয়, সবই একদিনে হয়। দেখতে পাচ্ছ শিবের শিবের অঙ্গটা তো পুরো দেখা যাচ্ছে কাঁচা, পুজো ভেজা পুরো একদম। কেন এই মাত্র মাচা খুলেছে, ঠাকুরকে গয়না পরিয়েছে, মালা পরিয়েছে, আর ঠাকুর পুজো শুরু হবে বলে সব কিছু মাচা খুলে পুজো শুরু হবে। পুজো মানে সন্ধ্যা থেকে কেয়ারে ভক্তরা এখানে দিয়েছে আলতা সিঁদুর। তাহলে কেমন ভিড় ছিল এই জায়গাটা, প্রচণ্ড ভিড়। কেন মানুষ বিশ্বাস করে যে আমাদের আমাদের মা নবদ্বীপের এই আমাদের আগমেশ্বরী পাড়ার মা এখনও আছে আমাদের কাছে, সব সময় আমাদের পাশে থাকে আগমেশ্বরী পাড়ার মা, মা কালী। খুব সুন্দর কালী ঠাকুর, আমার দেখতেও ভালো লাগে। তা তোমাদের আর কি বলবো, এই দেখতে পাচ্ছ তুমি আমাদের চাঁদমালাগুলো, এই চাঁদমালাগুলো কি দিক আছে, চাঁদমালাগুলো সম্পর্কে আমি বলছি। চাঁদমালাগুলো হচ্ছে আমাদের প্রতি বছর আমরা একটা করে চাঁদমালা নিয়ে গিয়ে ঘরে রাখি, যদি মা আমাদের ঘরে আছে। এই চাঁদমালা আমার থাকা মানে মা আমাদের ঘরে আছে, আমাদের সাথে আছে মা, মা এখনও আমাদের সাথে আছে। আবার বছর গেলে ওটা ফেলে নতুন করে আবার। বন্ধুরা তোমরা অবশ্যই আগমেশ্বরী পাড়ার দেবী মাতাকে দর্শন করতে এসো, এসে দেখতে পারবা যে আমাদের মায়ের রূপটি কি অলৌকিক রূপ। তোমরা নবদ্বীপ ধাম থেকে দশ টাকা ভাড়া দিয়ে আগমেশ্বরী দেবী মন্দিরে। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করলাম। তোমাদের পছন্দ হলে আমাদের একটা কমেন্ট করো, ভালো লাগলে লাইক করো, আমাদের পাশে থেকো।